Prank video করতে
কই প্র্যাঙ্ক ভিডিও করতেছি? তোমার কিডন্যাপ করে ফেলছি।
কাজ করেন, আমার বান্ধবীরা নিয়ে নেন, তাহলে আমার বোরিং লাগবে। এই ভাই ফাইজলামি করবেন, আমি কিন্তু ক্যামেরা ভেঙে ফেলবো।
সিরিয়াসলি? হ্যাঁ হ্যাঁ, তোমার নিয়ে দিয়ে আয়া পড়ছি। হ্যাঁ তুমি কে?
আমি কি? আমি মানুষ।
তোমার তো চিনলাম না, হুট করে আমার গাড়ির মধ্যে ঢুকে গেলা, দেখলামও না।
আমাকে চিনতে হবে
সিরিয়াস? বাসা কোথায় তোমার? মগবাজার। এই যে তোমার নিয়ে আমি যদি নামাই দিই অন্য জায়গায়, তুমি আসবা কিভাবে?
কেন? আমি কি চিনি না ঢাকা শহরকে নতুন?
আমার তো মনে হয় নতুনই আসছো।
না, আমার জন্মস্থানে মগবাজার।
সিরিয়াস? তুমি গাড়ির ভিতরে ঢুকলা কখন? আমি তো খেয়ালই করলাম না।
আমার দেখে কি মশা মনে হয়? খেয়াল করেন
না, তোমার তো মনে হয় হাতি। এই তুমি কি টিকটক করতে আগে?
না।
তোমার তো টিকটকের মতো লাগে।
কি বলে
না সিরিয়াস, আমি মনে হয় তোমার টিকটকে দেখছি, এমন লাগতেছে।
হইতে পারে।
চলো ঘুরে আসি।
কই যাবো? ওরা কোথায়?
ওরা তো ওখানে, ওদেরকে দিয়ে কি করবা?
গাড়ি নিয়ে আমরা কোথায় যাচ্ছি?
আমি তো গাড়ি নিয়ে বাসায় যাচ্ছিলাম, আমি তো হুট করে গাড়ি টান দিয়ে দেখলাম তুমি আমার পাশে বসা। কি ট্রিপল নাইনে কল দিচ্ছ?
হ্যাঁ,
আরে না, কোথাও নিয়ে যাবো না, দুষ্টামি করতেছি। আমি তো গাড়িটা টান দিলাম যে আমি একটু ঘুরে আসি কোথাও থেকে, হুট করে দেখলাম গাড়ির ভিতরে তুমি, আমি তো ভয় পেয়ে গেলাম।
ওরা বাইকের ভিডিও নেবে দেখা বললো যে একটু গাড়িতে বস।
বাইকের ভিডিও নিবে?
কি জানি কি বললো, বললো যে একটা ভিডিও নেবো, তুই একটু ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, আসলে আমি তো জানি না। তাহলে ওরা একটা ফোন দাও না, ওরা কি চলে গেছে না? আচ্ছা আমি তো জানিও না।
এই আপনি প্র্যাঙ্ক ভিডিও করতেছেন?
কই প্র্যাঙ্ক ভিডিও করতেছি? সিরিয়াস? কোথায় ভিডিও করতেছি? আমি তো এমনিতে আমার গরম লাগতেছে বিধায় আমি হেলমেটটা পরে আছি।
ক্যামেরা অন, because আপনি ভিডিও করছেন।
না না, ভিডিও করছি না।
No prank video.
কই ভিডিও করতেছি?
No no no,
আরে না, ভিডিও করতেছি না।
ক্যামেরা অন, আমি দেখি।
তোমারে কে বলছে ক্যামেরা অন? আন্দাজি মিথ্যা কথা বলো কেন? কি বলতেছি?
আপনি প্রাইভেট কারের ভিতর মানে কানে কি করতেছেন?
আরে আমার, আমি বলি আমার অনেক ঠান্ডা বুঝছো, মানে আমার অনেক গরম লাগতেছে, এই কারণে আমি হেলমেটটা পরে আছি।
সবাই আপনি যে ভিডিও করতেছেন,
কে বলছে ভিডিও করতে? এমনি এখানে কি লেখা আছে যে ভিডিও চলতেছে?
লেখা থাকবে কেন ভাই? দেখতে কি বলদ মনে হয়?
আমি কি বলছি একবারও যে তুমি বলো বলো আমারে? আমি কি একবারও বলছি?
প্রথমে যে আমার লাড়াচাড়া দিচ্ছেন, ওই যে করলেন তুমি ঢাকা শহর নতুন মনে হয়, আপনার কথা ধরনে বোঝা যায়।
বললাম যে তুমি ঢাকা শহর নতুন?
হ্যাঁ, গাড়িতে ওঠার পর বলছে।
কখন বলছি বলো? কখন বললাম এই কথা? এই কথা তো আমি একবারও বলি নাই।
তাহলে আপনার মাথার সমস্যা।
তোমার মাথায় সমস্যা আছে, এই কারণে তুমি বলতেছো যে ক্যামেরা অন। আমি তো একবারও বলি নাই যে আমার ক্যামেরাটা অন।
গাড়ির ভিতর ভাই হেলমেট কে পরে?
আরে এমনিতে
অবশ্যই আরো ক্যামেরা লাগানো, অবশ্যই ক্যামেরা অন
না না, কখনোই না। হেলমেট পরলে হচ্ছে কি, মানে এই যে এসির যে বাতাসটা এটা নাকে লাগতেছে না, এই কারণে আমার ঠান্ডা সমস্যা তো এই কারণে।
হয়েছে ভাই, এই এইগুলো চলে
সিরিয়াসলি? আচ্ছা হেলমেট কি খুলে ফেলবো?
না, খোলা লাগবে না, থাক।
না তুমি বলো তাহলে আমি খুলে ফেলতেছি, সমস্যা নাই, বলো খুলে ফেলবো।
না থাক,
কোথায় যাবা? রমনায়?
না আমার ভাইয়ের আমার আমার
তোমার ভাইয়ের কাছে নামাই দিয়ে আসবো? তো তোমার কিডন্যাপ করে ফেলছি, বিশ্বাস হয় না?
এত সোজা না।
কেন এত সোজা না? সিরিয়াসলি আমি তোমার কিডন্যাপ করে ফেলছি, বিশ্বাস হয় না? তোমার বাইরে ফোন দিয়ে জিজ্ঞাসা করো, তোমার বিশ্বাস না হইলে।
কাজ করেন, আমার বান্ধবীরা নিয়ে নেন, তাহলে আমার বোরিং লাগবে।
কই তোমার বান্ধবীকে ডাক দাও। আমি তো চাই আমার পিছনে চার পাঁচটা মেয়ে থাকুক, আমি একা থাকি, জিনিসটা কুল লাগে, বুঝো নাই? তুমি তো অনেক ডিয়ারিং। হ্যাঁ, আমি তো ভাবছি তুমি ভয় পাবা, অন্য কোনো মেয়ে হলে তো ভয় পাইতো, তুমি তো ভয় পাও না। কি হয়েছে, ভয় পাও কেন?
না, ভয় পাবো কেন ভাই?
এটাই তো কথা।
গাড়িতে আপনিও আছেন, মরলে তো আমি একা মরবো না, আপনারা নিয়ে
তুমি মুখে হাত দিয়ে রাখছো কেন?
না, আপনার ক্যামেরা লাগানো হেলমেট।
আমার নাকি ক্যামেরা লাগানো হেলমেট, আমি কি
অবশ্যই মজা নেবেন। হ্যাঁ, ক্যামেরা খুলেন।
কই মজা নিলাম? সিরিয়াসলি সিরিয়াসলি কই ক্যামেরা লাগানো, তুমি দেখাও।
না না, আপনি হেলমেট হেলমেট খুলে কথা বলেন।
ক্যামেরাটা অফ, সিরিয়াসলি সিরিয়াসলি অফ, তুমি চেক করো।
আচ্ছা, ক্যামেরা হেলমেট খুলেন,
সিরিয়াসলি এই যে খুললাম, সিরিয়াসলি অফ, খুলছি এই যে।
খুলেন খুলেন। আচ্ছা, এদিকে দাও, ঘুরান ঘুরান।
আচ্ছা আমার কাছে রাখি, আমার কাছে রাখি, এই যে সিরিয়াসলি অফ।
না না, আমি দেখি কিচ্ছু করবো না, আমি দেখি।
কই অন নাই তো। এই এই সৌরভ মেলো অন। কি করেন ভাই?
এগুলা কি ভাইয়া? এগুলা কি?
এই চুপ, এই চুপ। কই ক্যামেরা?
এগুলা কি ভাইয়া?
এটা কি ভাইয়া? অবস্থা এটা কি ভাইয়া?
এটা কি ভাইয়া?
আমি নিজেও চিনি না, আমি গাড়িটা নিয়ে ঘুরতে গেছি, দিয়ে ওর সাথে বসা, আমি সিরিয়াসলি বলতে পারবো না।
ভাই তুমি হেলমেট পিন ভাই, এটা কিসের গাড়ি ভাইয়া?
এই সৌরভ, আমি বলে আমি বলে আমার বলে ক্যামেরা অন
মজা লাগে।
ভাই কি ভাই?
আমার,
ভাই তোমার চাবি দাও ভাই।
এই ভাই, ফাইজলামি করবেন, আমি কিন্তু ক্যামেরা ভেঙে ফেলবো।
সিরিয়াসলি। এই ক্যামেরা কিন্তু ভাইঙ্গা ফেলবো, আমি কিন্তু জানি না। সিরিয়াসলি ভাই, আমি ভাইঙ্গা যাই, ক্যামেরা ট্যামেরা ভাইঙ্গা লাগবো, আমি জানি না।
এটা কি ভাই? এটা কি ভাই?
সিরিয়াসলি ভাই, I have no idea this kind of policy of issue.
হ্যাঁ, হঠাৎ করে বলে।
ভাই হঠাৎ করে আয়া পড়ছে ভাই, সিরিয়াসলি, হঠাৎ হঠাৎ ভাই।